বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি 4 ডিসেম্বর 2024 চলিত মাসের 4 তারিখে, অর্থাৎ 3 দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় যোগ্যতাগুলো এখানে চাওয়া রয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম ব্যক্তিগত সহকারী। এখানে পদের সংখ্যা একটি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে, অর্থাৎ 14তম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে ব্যক্তিগত সহকারী পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর। এখানে পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,980 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা 13টি, 9,300 টাকা থেকে 22,980 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। সর্বশেষ এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম হিসাব সহকারী। এখানে পদের সংখ্যা 8টি, 9,300 টাকা থেকে 22,980 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট 4টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। 4টি শাখায় 23 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদন করতে কিছু শর্তাবলী আপনাদের প্রয়োজন। এখানে সেই সকল শর্তাবলীগুলো দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের বয়স রয়েছে 31/12/2024 খ্রিস্ট তারিখে প্রার্থীদের বয়স সীমা 4 নম্বর কলম অনুযায়ী, অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছেন 4 নম্বর কলম অনুযায়ী 18 থেকে 32 বছরের মধ্যে থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন, মৌখিক পরীক্ষার সময় আবেদনের সাথে সংশ্লিষ্ট নিম্নোক্ত সনদ কাগজপত্রের মূল কপি এখানে অবশ্যই ভাবে প্রদর্শন করতে হবে, অর্থাৎ অবশ্যই কাগজপত্র আপনাদের এখানে প্রয়োজন হবে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে, জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মুক্তিযোদ্ধার কোঠাতে আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় পাতায় আগ্রহী প্রার্থীগণ www.dme.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে 10/12/2024, চলিত মাসের 10 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় 31/12/2024, চলিত মাসের 31 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন করার পর পরীক্ষার ফি বাবদ আপনাদের কিছু টাকা পরিশোধ করতে হবে। 1 থেকে 4 নম্বর পদের জন্য 200 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা এবং এই টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখানে একটি ডিক্লারেশন দেওয়া রয়েছে, কেউ ভুয়া এবং মিথ্যা আবেদন করবেন না। যদি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আশা করি আপনারা সঠিক কাগজপত্র এবং সঠিক ডকুমেন্ট দিয়ে তারপর কিন্তু আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডাক্তার শাহনওয়াজ দিলরুবা খান, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে, মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। বিজ্ঞপ্তিটি 4/12/2024, অর্থাৎ 3 দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যারা আবেদন করবেন, যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে সকল শর্তাবলীগুলো মেনে একজন প্রার্থীকে আবেদন করতে হবে। মোট 4টি শাখায় 23 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।